বিকল্প পথে স্বাভাবিক হচ্ছে সেন্ট মার্টিনের নৌ যোগাযোগ। টেকনাফ সেন্ট মার্টিন নৌ রুটে বিকল্প পথে চলছে নৌযান চলাচল। যাত্রী ও জরুরি পণ্য আনা নেওয়ার জন্য টেকনাফের শাহপরীর দ্বীপ হয়ে সেন্ট মার্টিনে চলছে এসব নৌযান। শনিবার সকালে শাহপরী দ্বীপ থেকে জরুরি পণ্য ও কিছু সংখ্যক যাত্রী নিয়ে সেন্ট মার্টিন গেছে দুইটি ট্রলার। একই সঙ্গে সেন্ট মার্টিন থেকে রোগী সহ পনেরো জন যাত্রী নিয়ে শাহপরী দ্বীপ এসেছে দুইটি স্পিডবোট। স্বাভাবিক রুটের চেয়ে বিকল্প রুটটিতে উত্তাল সাগর পাড়ি দিতে হলেও নৌযান চলাচল স্বাভাবিক হওয়ায় স্বস্তি প্রকাশ করেছেন দ্বীপ ইউনিয়নের চেয়ারম্যান মুজিবুর রহমান। তিনি জানান, শনিবার সকালে শাহপরীর দ্বীপে বদরমোকাম এলাকা হয়ে দুটো ট্রলার সেন্ট মার্টিনের উদ্দেশ্যে যাত্রা করেছে। ট্রলার দুটো বেলা বারোটার দিকে দ্বীপে গিয়ে পৌঁছেছে। এই ট্রলার দুটোতে তিনশো গ্যাস সিলিন্ডার, কিছু খাদ্যপণ্য ও ত্রিশ থেকে চল্লিশ জন যাত্রী ছিল। এর আগে বৃহস্পতিবার দুটো ট্রলার যোগে দ্বীপের পঁয়ত্রিশ শিক্ষার্থী সহ বিরানব্বই জন যাত্রী নিয়ে দুটো ট্রলার শাহপরী দ্বীপে নিরাপদে পৌঁছেছে। সেন্ট মার্টিন ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান ও স্পিডবোট মালিক সমিতির সভাপতি খোরশেদ আলম জানান, শনিবার প্রশাসনের অনুমতি নিয়ে দ্বীপ থেকে রোগীসহ পনেরো জন যাত্রী নিয়ে দুটো স্পিডবোট নিরাপদে শাহপরীর দ্বীপে পৌঁছেছে। এই দুই প্রতিনিধি বিকল্প পথে সীমিত পরিসরে নৌযান চলাচল স্বাভাবিক হওয়ায় স্বস্তি প্রকাশ করেছেন।